গ্রামে একজন মধ্যবিত্ত পরিবার বাস করত তার সন্তান আর বউকে নিয়ে।
ওরে বাবারে, আমার খুব পেটে ব্যথা করছে, বুকে যন্ত্রণা করছে। তাড়াতাড়ি তোরা গিয়ে বদ্রিকে ডেকে নিয়ে আয়, আর তোর মা আমার পাশে থাকুক, তা না হলে আমি একা থাকতে পারবো না। তোরা যা বাবা মা।
যা বাবা পিকু, বোনকে নিয়ে সঙ্গে করে যা। তোকে তো অনেকবার ওই বাড়ি দেখিয়ে দিয়েছি, চিনতে অসুবিধা হবে না। তোর বাবার পাশে আমি থাকি। তোর বাবা যখন তখন যন্ত্রণা শুরু হচ্ছে, যা তাড়াতাড়ি বাবা।
হ্যাঁ মা, আমি বোনকে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি, তোমরা চিন্তা করো না, বদ্রিকে আমি ঠিক নিয়ে আসবোই। বাবা তুমি কষ্ট পেও না, আবার মনে হয় তোমার ব্যথাটা শুরু হয়েছে, এই আমরা বেরোচ্ছি।
দুই ভাই বোন মিলে বদ্যির খোঁজে বেরিয়ে পড়ে। তারা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যায় আর তাড়াতাড়ি যাতে পৌঁছায় জঙ্গলের পথ ধরে।
দাদা তুই এত জঙ্গল দিয়ে আসলি, আমার গাটা ঝমঝম করছে, কেন জানি না, মনে হয় পথটা আমাদের ভুল বাছা হয়েছে। আমরা তো ওই রোড দিয়েই যেতে পারতাম, দাদা তুই কেন এলি এদিক? বোন শোন, তুই ভয় পাস না, যাতে তাড়াতাড়ি আমরা বদ্রির কাছে গিয়ে ওষুধটা পাই আর বদ্রিকে ডেকে নিয়ে আসি, যাতে তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে যায়। দেখলি তো বাবার অবস্থাটা কেমন, তাই তো এই পথ ধরলাম আমি। বাবা, এই দেখছি কুচি কুচি ছেলে মেয়েরা আমার পথ দিয়ে যাচ্ছে, এদেরকে তো ছাড়া যাবে না, চিবিয়ে আজকে খাবো এদের। দেখেছিস দাদা কত বৃষ্টি হচ্ছে, তার উপরে মনে হচ্ছে পিছু আমাদের কেউ নিয়েছে, পেছন পেছন কেউ আসছে নিশ্চয়ই। আমার খুব ভয় করছে দাদা, মনে হচ্ছে ভূত আমাদের পিছু নিয়েছে এই জঙ্গল পথ।
অবশেষে সমস্ত পথ পেরিয়ে তারা বদ্যির বাড়ির সামনে চলে আসে আর চিৎকার করে ডাকে পিকু বদ্যি মশাইকে। পিকুর চিৎকারে বদ্যি মশাই ঘর থেকে বেরিয়ে এসে তাদের সামনে দাঁড়ায়।
বদ্রি মশাই, বাবার খুব শরীর খারাপ, বাবার বুকে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, তাই ডেকে পাঠালো, তাই আপনাকে নিতে এসেছি। দয়া করে তাড়াতাড়ি চলুন আমাদের সঙ্গে।
তাই নাকি? এত শরীর খারাপ হয়ে গেছে? চলো তাহলে এখানে আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়ি।
পরে বদ্যি সমেত দু ভাই বোন সন্ধে হতে হতেই তারা বেরিয়ে পড়ল ওদের বাড়ির দিকে।
ভেবেছিলাম যে শুধু এই বাচ্চা দুটো আসবে, দেখি বদ্রিও এসে ওই পাড়ায়। যাই হোক, আজকে এদের খেতেই হবে।
ওদের যেতে যেতে প্রায় সন্ধ্যে থেকে রাত্রির হয়ে যায়, আর ওদের পেছনে ওই ডাইনি ভূতটাও লেগেছে। ও কখন যে ফাঁকা পাবে আর ছোঁ মারবে বাচ্চাগুলোকে।
তোদের জন্য কতক্ষণ অপেক্ষা করছি জানিস? তোদের এবার ঘাড় মটকে খাবো। অনেকদিন পরে এরকম সুস্বাদু খাবারের সন্ধান পেয়েছি।
বৌদ্রি তার মন্ত্রর দ্বারা ওই ডাইনি শয়তান ভূতটাকে ঠেলা দিয়ে ফেলে দেয়, আর সে উল্টে পড়ে যায় বারবার। তারপরে সে মাটিতে লুটিয়ে পড়ে। তারা আবার জঙ্গলের পথ নেয় আর হাঁটতে থাকে। প্রায় ভোর হয়ে গেছে যেতে যেতে।
পিকুর মা, রাত কেটে সকাল হয়ে গেল, বাচ্চা দুটো এখনো আসছে না। ঠিক মতন পৌঁছালো তো? এবার তো ওদের জন্য চিন্তা।
ওই দেখছো, এবার সবাই চলে এসেছে, আর চিন্তা নেই, বৌদিও চলে এসেছে। এবার তুমি ঠিক হয়ে যাবে, আর কষ্ট তোমার হবে না।
বৌদ্রি পিকুর বাবার পাশে বসে মন্ত্র দ্বারা যা যা করার তাই তাই করলো, যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আশা করি আর তোমাদের কোনো প্রবলেম হবে না, সমস্তটা ঠিক হয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা বলি, এই বাচ্চাদের একা ছেড়ো না, অনেকটা বড় বিপদ থেকে এদের বাঁচিয়ে নিয়ে এসেছি।
সত্যি বাবা, অনেক দুশ্চিন্তা হচ্ছিল আমাদের, যা যন্ত্রণা এখানে ভোগ করছিলাম তোদের নিয়েও ভোগ করছিলাম। যাই হোক, সবাই সুস্থ আছি, ভালো আছি, এইভাবেই থাকি।
পরে তারা আবার সুখে শান্তিতে বাস করতে লাগলো চারজন মিলে।